চিকেন এগ মোগলাই নাম শুনেই কেমন জিভে জল চলে আসছে না? আজকে কিন্তু একদম মচমচে রাস্তার ধারে সেই চিকেন এগ মোগলাই পরোটার recipe শেয়ার করব, যা খেতে হবে অসাধারণ আর বানানো একদম ঘরোয়া পদ্ধতিতে। যারা যারা মোগলাই পরোটা ভালোবাসো তারা তো অবশ্যই বানাবে বানাবে। তার জন্য কোনো বড় চাটু বা কিচ্ছুর দরকার নেই, বাড়িতে থাকা উপকরণ দিয়েই খুব সহজেই বানিয়ে নিতে পারবে। প্রথমে ময়দার ডোটা বানিয়ে নিই চলো। এখানে 1 কাপ ময়দা ইউজ করছি, তা দিয়ে তোমরা 3টে মোগলাই পরোটা বানাতে পারবে। এর জন্য নিয়েছি হাফ চামচ চিনি, হাফ চামচ লবণ আর 2 চামচ সাদা তেল। সব কিছু ময়দার সাথে ভালোভাবে মেখে ময়ম দিয়ে নিতে হবে। ময়মটা যত ভালো করে দেবে উপরের পুরটা ততটাই খাস্তা হয়। এইবার অল্প অল্প করে জল দিয়ে নরম একটা ডো বানাতে হবে। হ্যাঁ, শক্ত করে কিন্তু মাখবে না, নরম করেই মেখে আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবে। ততক্ষণ চিকেনের পুরটা আমাদের বানানো হয়ে যাবে। এখানে একটা কথা বলি, আমরা তো বাড়িতে চিকেন প্রায়ই খাই, তো এমনি যদি চিকেন, ওই চিকেন আর কি আমাদের খাওয়ার চিকেনই যদি বেঁচে যায়, সেই চিকেন দিয়েও কিন্তু এই মোগলাই পরোটা বানাতে পারো। তবে আজকে যেটা শেয়ার করছি সেটা চিকেন কিমা দিয়ে। চলো তাহলে আগে জোগাড়গুলো করে নিই। চিকেন এখানে আমি মোটামুটি 150 গ্রাম মতো ইউজ করছি। 150 গ্রাম চিকেনে আমার ওই 1 কাপ ময়দার মানে মোগলাই পরোটার পুর অনায়াসেই হয়ে যায়। তোমরা পরিমাণ বুঝে করবে। পেঁয়াজ নিয়েছি 3টে ছোটো সাইজের, তার সাথে 7-8 কোয়া রসুন, 2 ইঞ্চি আদা আর 4টে কাঁচা লঙ্কা। আদা, রসুন আর কাঁচা লঙ্কা মিক্সিতে একদম স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। আর চিকেনের যে সলিড পিস সেগুলোতেই কিমা বানাবো। আজকের কিমাটা চাকু দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে বানিয়েছি, চাইলে তোমরা দোকান থেকেও কেটে আনতে পারো, তবে চাকু দিয়ে খুব সহজেই বাড়িতেই হয়ে যায়। আমি এরকম একটু মানে ছোট সাইজের কিমাগুলো বানিয়েছি, একদম মিহি কিন্তু করিনি। এইবার একটা গুঁড়ো মশলা বানাতে হবে, তার মধ্যে 1 চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চাট মশলা 2 থেকে 2.5 চামচ মতো, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ সব কিছু মিশিয়ে একটা মিশ্রণ বানিয়ে রাখলাম। চাট মশলাটা কিন্তু দিতেই হয়, এর জন্য বেশ চটপটা একটা ফ্লেভার আসে। তেলের মধ্যে এলাচ দারচিনি ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা যখন দেখবে কালারটা একদমই লাল হয়ে গেছে, তখন সেই আদা রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে মশলাটাকে তেল না ছাড়া অবধি কষিয়ে নিতে হবে। কাঁচা লঙ্কাগুলোর কালারটা এতটাই সবুজ ছিল, আদা রসুন বাটা দেওয়ার সাথে সাথে কি সুন্দর কড়াইতে সবুজ আবো কালার ধরেছে, তাই না? এইবার গোলানো মশলা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকেও তেল ছাড়ছে। খুব একটা সময় লাগে না। আর যেহেতু চিকেনের পিসগুলো একদম ছোটো ছোটো করা, সেই জন্য 20 মিনিটেই রেডি হয়ে যায়। আর সলিড পিস তো সেদ্ধ হতে একদমই সময় লাগে না। দেখো তেল ছেড়ে দিয়েছে, এইবার চিকেনের পিসগুলো যোগ করে দেব।
যদি বাড়িতে থাকা চিকেন দিয়ে করো তাহলে চিকেনটাকে হাত দিয়ে একটু ছিঁড়ে নেবে, তাহলেই হবে। এর জন্য আর এক্সট্রা কিছু করার দরকার নেই। তবে এই কিমা দিয়ে করলে অনেক বেশি সুন্দর স্বাদ হয়, এত সুন্দর লাগে কিমাগুলো খেতে। দেখো আমি খুব ভালো মতো কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম যাতে চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। এটা আমি প্রায় 15 মিনিট চিকেনটাকে সেদ্ধ করার জন্য ঢাকা দিয়েছি। 15 মিনিট পর ঢাকনা খুলে দেখি খুব সুন্দর চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এইবার 2 থেকে 3 চামচ মতো টমেটো সস আর তার সাথে গরম মশলা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে শুকিয়ে নামিয়েছি। এটাই হলো চিকেনের পুর। এই পুর দিয়েই আমরা এবার মোগলাই পরোটাটা বানাবো। এর মধ্যে চাইলে একটু মেয়োনিজও দিতে পারো। যে ময়দাটা রেখেছিলাম সেটাও মোটামুটি সেট হয়ে গেছে। এটা দিয়ে 3টে মতো লেচি বানিয়ে নেব। আর ওই যে বললাম 1 কাপ ময়দায় 3টে মোগলাই পরোটা কিন্তু অনায়াসে হয়ে যায়, যা তিনজনের পেট অনায়াসে ভরাতে সম্ভব। মোগলাই পরোটার এই ডোগুলো বানিয়েও কিন্তু 10 মিনিট রেস্টে রাখবে, তাহলে বেলতে কোনো রকম অসুবিধা হবে না। চাইলে একটু তেল ব্রাশ করে রাখতে পারো। 10 মিনিট পর চলে এসেছি রান্নাঘরে, আর ডোটাও আমাদের সেট হয়ে গেছে। চিকেনের পুরটাও দেখো ঠান্ডা হয়ে বেশ শুকনো মতো হয়ে গেছে। এইবার ডিম ইউজ করছি আমি দুটো মোগলাই পরোটাতে, আর একটা বানাচ্ছি শুধু কিমা দিয়ে। ডিমটা মানে মূলত আমার জন্য আর আমার একটা দিদির জন্য, আর শুধু কিমা যেটা সেটা আমার হাজব্যান্ডের জন্য। ও ভীষণ ভালোবাসে এই কিমা দেওয়া পরোটা, সেই জন্য ওর জন্য শুধু কিমা দিয়ে বানিয়েছি। ডিম দিয়ে যেটা বানাচ্ছি সেটা অতিরিক্তই সিম্পল। ডিমের মধ্যে পেঁয়াজ, লঙ্কা আর ওই কিমাটা দিয়ে ভালো মতো মিশিয়ে রেখেছি। এর মধ্যে কিন্তু ব্রেড ক্রাম দেওয়ার কোনো দরকার নেই। ব্রেড ক্রাম দিলে কিন্তু একদম আঠালো হয়ে যাবে, খেতে ভালো হবে না। শুধুমাত্র চিকেনের এই কিমা দিলেই যথেষ্ট। এইবার যে সারফেসে বেলবে সেখানে ভালো মতো তেল ব্রাশ করে একদম পাতলা করে বেলে নেবে। চৌকো করলে সবচেয়ে বেশি ভালো হয়, তবে আমার বেলনাটা তো গোল, তাই আমি যতটা পেরেছি একদম পাতলা করে গোটা বেলনা জুড়ে বেলেছিলাম। খুব সহজেই তেল ব্রাশ করলে এরকম পাতলা বেলা যায়। যেমনটা আমি দেখাচ্ছি ওরকমভাবে দু সাইডে ভাঁজ করে নিয়ে মাঝখানে পুরটা দিয়ে একটু ছড়িয়ে দেবে। পুরটা হালকা সাইডে চলে গেলেও কোনো অসুবিধে নেই, কোনোভাবেই তেলের মধ্যে পুর বেরিয়ে যাবে না, কোনো চিন্তা করার দরকার নেই, বা তেল ছিটেও আসবে না। দেখো আমি কিন্তু একদম ভরে ভরেই দিয়েছিলাম। এরপর উপর থেকে এক সাইড এদিকে চেপে দিয়ে আর অপর সাইড তার উপরে একটা চেপে দেওয়ার পর পার্সেলের মতো শেপ বানিয়ে নেব। ব্যাস, আমাদের হোমমেড মোগলাই পরোটার জন্য ভাজার জন্য তৈরি। একটা আগেই তেলে দিয়েছিলাম, আর এদিকে যে দেখাচ্ছি দেখো একদম চিকেনের পুর দিয়ে। এর জন্য পেঁয়াজ আর লঙ্কাটা উপর থেকেই আমি সবসময় দিই। এইভাবে একবার বানিয়ে দেখো, প্রেমে পড়ে যাবে, এটুকু বলতে পারি। আর মোগলাই পরোটা ভালোবাসি না এমন আমরা কমই আছি। হয়তো রাস্তার ধারে খেতে একটু ভয় হয়, তবে বাড়িতে কিন্তু এভাবে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়।
অবশ্যই একবার এভাবে বানিও। আর তেলের টেম্পারেচারটা লো টু মিডিয়ামে রাখবে, একদম হাই ফ্লেমে ভাজবে না, তাহলে কিন্তু ডিমের পুরটা ভেতর থেকে কাঁচা থেকে যেতে পারে। তাই লো টু মিডিয়ামে ভাজবে, প্রায় 10 মিনিট এক একটা পরোটা ভাজতে লেগে যাবে। আর পরোটাগুলো ভীষণ মুচমুচে হবে। লাস্টের কিমা পরোটাও দিয়ে দিলাম। আওয়াজ শুনেই বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে, আর ভেতরের পুরটাও কিন্তু সুন্দরভাবে ভাজা হয়েছে। এইভাবে একবার বানিয়ে দেখো, সবার খুব পছন্দ হবে। আর কারা কারা মোগলাই পরোটা প্রেমী তারা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলো না। যারা বানাবে তারা ছবি শেয়ার করবে। আগে তোমাদের সাথে শুধু এগ মোগলাই শেয়ার করেছি, তবে অনেক রিকোয়েস্ট পেয়েছিলাম এই চিকেন মোগলাই শেয়ার করার জন্য, সেই জন্য আর শেয়ার না করে থাকতে পারলাম না। আর আমাদেরও ভীষণ ক্রেভিং হচ্ছিলো এই মোগলাই পরোটা খাওয়ার, সেই জন্য আজকে বানিয়ে নিলাম। বিকালবেলা আজকে এটাই ছিল। এত ভারী খাবার তো বিকেলবেলা খেয়েছি বলে রাতে আর খিদেই পাইনি। কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই জানিও। আর হ্যাঁ, আমি আজকে শুধু সসের সাথেই সার্ভ করেছি, তার সাথে বেশ কিছু কাঁচা পেঁয়াজ। চাইলে এটা চিকেন কষা বা আলুর দমের সাথেও সার্ভ করতে পারো। বাড়িতে কোনো গেস্ট আসলে বা নিজেদের ভালো লাগলে তো অবশ্যই, তবে গেস্ট আসলেও কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারবে। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে।